আগামী বছর 2026 মীন রাশি বা Pisces zodiac sign তোমরা যারা আছো, তোমাদের personal life, professional life, relationship বা লাভ লাইফ এবং ওভারঅল কি হতে চলেছে তা আমরা আজকে দেখে নেব Tarot card reading এর মাধ্যমে। তোমাদের first card three of wands. তোমাদের জন্য কিন্তু আগামী বছরটা অ্যাকচুয়ালি ভীষণ কিছু রিয়েলাইজেশনের ইয়ার। তোমাদের অনেকের কাছে না হয়তো তোমাদের নিজের অ্যাম্বিশন বা গোলটাই হয়তো ক্লিয়ার ছিল না। কখনো ভেবেছো এই কাজটা করলে ভালো, কখনো ভেবেছো ওই দিকে গেলে ভালো। যে একটু পজ নেওয়ার দরকার আছে, নিজেকে প্রশ্ন করার দরকার আছে যে অ্যাকচুয়ালি তুমি কি চাও, তুমি নিজেকে কোথায় দেখতে চাও, সেই রিয়েলাইজেশনটাই কিন্তু তোমার এই বছরের জন্য আসছে। চলো দেখে নেওয়া যাক রিলেশনশিপের দিক দিয়ে তোমাদের জন্য এই বছরে কি গাইডেন্স আছে। তোমার পথে যাই অবস্টাকল আসুক না কেন, সেটাই কিন্তু তোমার জন্য একটা কাইন্ড অফ লেসন আর কি। তোমার ভালোবাসার যে পথ বলো বা যাই হোক, এই সমস্তটাই কিন্তু তোমার রিয়েলাইজেশনের মাধ্যমেই হচ্ছে। যারা ধরো অলরেডি রিলেশনশিপে আছো, তারা চেষ্টা করো যে অপর যে পার্সন আছে তার সাথে কতটা টাইম স্পেন্ড তোমরা করতে পারছো, তোমাদের রিলেশনশিপের যে বন্ডিংটা সেটাকে আরো কতটা কি করলে স্ট্রং হতে পারে, সেটা কিছু টাইম স্পেন্ড করা, কিছু মোমেন্ট শেয়ার করা, বিভিন্ন দিক দিয়ে হতে পারে। তো সেইগুলো দিয়ে দেখো, অবশ্যই তোমার জন্য লাভ অনেক অনেক আছে, ইউনিভার্সের ব্লেসিংও তোমার জন্য আছে, কিন্তু তোমার নিজস্ব সেলফ অ্যাওয়েকেনিং এরও অনেকটাই দরকার আছে।